দেখো এই কুকুরটি কীভাবে রাস্তা পার হচ্ছে, আমার সামনে দিয়ে যাচ্ছে, এক সাইড হয়ে হয়ে যাচ্ছে। এবারে কি করবে দেখি, কতটা জল আছে। সাঁতার কাটছে না, সাঁতার কাটছে না। এবারে ভাবছে যাবে না, যাবে না, যাবে কি যাবে না ভাবছে, চলছে। ওয়াও, কি করবো ভাই, আমিও যাচ্ছিলাম রাস্তায়, কুকুরটিও আমার সঙ্গে আসছে একসঙ্গে। ও যেখানে ডাঙা পাবে উঠে যাবে। চল চল ভাই, কিছু বলবো না, চল। ও একটু অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে, আর কিছুই না। আপনারা দেখুন কুকুরটি কোথাও ডুবে যাবে কিনা। যাবে না, এত বসে উঠে গেল, পালিয়ে গেছে। এই বাড়িতে পালিয়ে গেছে। ও সাইড দিয়ে বেরোতে পারে হয়তো, I am not sure. দেখুন আপনারা, এই তো আবার same position. Oh my god, চলো মালটা ওদিক দিয়ে ঘুরে ঘুরে এসে এপাশে এসে বলে আবার নেমেছে। এবার দেখা যাক কী করে। এবারে আবার মানে কোন দিক দিয়ে যাবে, ওই সাইড দিয়ে যাবে, দিয়ে আবার ওদিক দিয়ে ঘুরবে। শালা সেই বেড়া ফেড়া চিড়ে ঢুকে যাচ্ছে, মানে কলা বাগানের নিচ দিয়ে দৌড়াচ্ছে। আবার আমার আগে পৌঁছে যাবে ও ওইখান পর্যন্ত। দেখা যাক কী করে, কুকুরের বুদ্ধি কতটা আজকে প্রমাণ পাওয়া যাবে। এই তো মালটা দৌড়ে দৌড়ে আসছে, আবার আসবে এই দিক দিয়ে। না শালা রে, কোথায় ওই সাইডে? হ্যাঁ, ওদিকে তাড়াতে এই দিক দিয়ে নেমে যাচ্ছে, নাহলে ওদিক দিয়ে নামতো। কোথাও রাস্তা ছিল, ওই রাস্তাটা বসে। এবারে চলে গেছে, হ্যাঁ পালিয়ে গেছে। আর এ পাশে আর সেরকম উঁচু নেই, ঠিক আছে, চলো টাটা।